সেই আকর্ষণ।
হ্যাঁ, এটাই সেই আকর্ষণীয় গাভী।
আচ্ছা, একদম ভাই জাত হচ্ছে।
আর এটা হলো ইন্ডিয়া পাঞ্জাবের মুন্ডি বলে, এগুলো পাঞ্জাবে বেশি হয়।
আচ্ছা, এটা হচ্ছে পাঞ্জাবের মুন্ডি।
হ্যাঁ, পাঞ্জাবের মুন্ডি, মুন্ডি দেখলেই মানুষ বুঝতে পারবে যে আসলে অরিজিনাল পাঞ্জাবের না কি।
আচ্ছা,
পঁচিশ প্লাস হবে। আমি যে নিবে, আমি ইনশাল্লাহ এই গাভীটা আমি চব্বিশ লিটারের গ্যারান্টি
একদম জেনুইন চব্বিশ গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যদি দুধ না মেলে ভাই সেক্ষেত্রে কি হবে?
সব রিটার্ন, গাড়ি ভাড়া, এই খরচ, যত খরচ হবে সব আমার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পাঁচই নভেম্বর দুই হাজার তেইশ কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদের নিয়ে আমরা আজ হাজির হয়েছি রাহি ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি জার্সি গাভীর জন্য অনেক বিখ্যাত একটি খামার। প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে সোহাগ ভাই গাভী সংগ্রহ করে এবং ওনার কালেকশনে বরাবরই জার্সি গাভী থাকে। আজকে আমরা ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো তার নতুন সংগ্রহে কী কী গাভী রয়েছে এবং সেগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে জানবো। আর আজকের কালেকশনে স্পেশাল জার্সি মুন্ডিও আছে, সেটাও আমরা দেখাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই সংগ্রহ করেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে নিজের মতো করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি সোহাগ ভাইয়ের সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম।
হ্যাঁ,
আচ্ছা, আমি তো মাঝখানে প্রতিবেদন করতে পারি নাই, কালেকশন কি হচ্ছিল রেগুলার?
কালেকশনও হচ্ছিল, বেচা কেনাও হয়েছে প্রোগ্রামে।
আচ্ছা, শুরুতে আগে নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম আবু সাইদ সোহাগ, আমি রাহি ডেয়ারি ফার্মের মালিক। আমার ফার্মটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
চৌবাড়িয়া হাড়োপাড়া। আর বরাবরই আপনার খামারটা হচ্ছে জার্সির জন্য অনেক বিখ্যাত খামার।
হ্যাঁ, আমি জার্সিগুলোই কালেকশন করে থাকি,
আচ্ছা, মানে হলস্টেইন ফিজিয়ান গাভী, অন্য সব জাতের যে গাভীগুলো আছে এগুলো খুব কম দেখা যায় আর কি।
কিনি। ফিজিয়ান গাভীগুলো যদি খামারে পরিচিত হয়, দুধের কাজে মেলে হয় তাহলেই কিনি, তাছাড়া আমি ফিজিয়ানটা খুব কম কিনি।
আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহেই তো নিত্য নতুন কালেকশন হচ্ছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, এখন ভাই গাভীর বাজারটা কেমন? দেশের তো অবস্থা খুব একটা ভালো না, হরতাল নিয়ে তারপর অবরোধ নিয়ে সবকিছু মিলায়।
ভালো জিনিসের দাম সব সময় আছে, হরতাল হোক অবরোধ হোক।
আচ্ছা
আর যারা একটু লো কোয়ালিটির জিনিস সেগুলো দেখা যায় দাম কম।
আচ্ছা, তারপরে ও ভাই ভালো জিনিস আর খারাপ জিনিস বাজার কিন্তু আপ ডাউন করে, এটা কাঁচামাল ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাও ভালো জিনিসও বাজারটা কম, মানে অতটা কম না, কিন্তু আগের থেকে একটু কম।
আচ্ছা, একটু সামান্য কম।
হ্যাঁ,
আচ্ছা, আজকে আমাদের কতগুলা গাভী দেখাবেন?
আমি আজকে গাভী দেখাবো ছয়টা।
ছয়টা দেখাবেন।
হ্যাঁ, ছয়টা দেখাবো।
আচ্ছা, আমি আসার পরে দেখলাম একটা স্পেশাল মুন্ডি ভাই, এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
এ মন্ডিটা আমাদের বাইরে ইন্ডিয়া থেকে আনা,
আচ্ছা, একদম একশো একশো মুন্ডি।
একশো একশো।
যা
এগুলো জার্সি মানে জানেই আমি বিক্রি করি।
জি জি
আমাদের ওখানে লোক আছে দুই একটা, কিছু দেখা যায় মাঝে মাঝে দু একটা পার হলে আমি নিয়ে আসি।
আচ্ছা, এই মুন্ডিটা এখন কি অবস্থায় আছে, দুধের না প্রেগনেন্ট?
এটা বাচ্চা দিছে আজ তিন দিন হয়েছে বাচ্চা দিছে, বাচ্চা দিছে তা মোটামুটি যে দুধ আসতেছে, মানে মানে এগুলো আসলে তো এই মুন্ডিগুলো পাঞ্জাবে বেশি হয়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঞ্জাবের মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবের মুন্ডি, মুন্ডি দেখলেই মানুষ বুঝতে পারবে যে আসলে অরিজিনাল পাঞ্জাবের না কি। হ্যাঁ, গরুগুলো মোটামুটি আমাদের আবহাওয়ার সাথে সেটেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
অনেক দিন আগে আসছিল, ওখানে উনি বিক্রি করবে না, পরে আমি বলছিলাম তাই বিক্রি করছে, আমি নিয়ে আসছি।
একদম পাঞ্জাবের জার্সি মুন্ডি।
হ্যাঁ, জার্সি হান্ড্রেড মুন্ডি, এর উপর আরও আমার ইয়েতে আছে অনেক খামারের দুই একটা হইতে পারে, কিন্তু এরকম মুন্ডি আসলে দুই একজন হঠাৎ দেখায়।
আচ্ছা আচ্ছা, এখন তো ভাই লকডাউনের সময় এই টাইমটায় আপনারা গাভী ডেলিভারিটা কিভাবে করতেছেন?
আসলে গাভী গরু টাক এগুলোতে গরু টরু থাকলে ওগুলো কিছু বলে না, ভয়ের কিছু নাই।
আচ্ছা, এগুলা নিয়ে ভয়ের কিছু নাই, এগুলো সচরাচর আপ ডাউন হচ্ছে।
হ্যাঁ, ভয়ের কিছুই নাই, ট্রেন মেন চলে, সব কিছুই চলতে, বাসে একটু ইয়া, তাছাড়া দেখা যায় সব চলাফেরা করতেছে।
আচ্ছা, পরিবহনে কোনো ঝামেলা নাই, নিতে যখন ইচ্ছা তখন পরিবহন করতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, আমাদের যে ভাই গাভীগুলো দেখাবেন এগুলোতে আজকে সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা আসলে কি, যেগুলো বাচ্চা দিছে দুধ দোয়ায় নিবে, খালি একটা গরুর দুধ দেখে দেওয়া যাবে, আর দুইটা গরুর চারটা প্রেগনেন্ট, আর দুইটা ধরেন তিনটা ধরেন এখনো দুধটা,
জি, সম্পূর্ণ আসে নাই, এই অবস্থায় দুধটা দেখে আইডিয়া করে নিতে হবে,
হ্যাঁ খালি ওই একটা ব্ল্যাক জার্সি দুধটা দেখে নিতে পারবে,
একদম সম্পূর্ণ দুধ যাচাই করে নিতে পারবে। আচ্ছা, চলেন চলেন এক আজকের কালেকশনটা দেখান এবং সঠিক বৈশিষ্ট্যগুলো আস্তে আস্তে আমাদের জানান।
নিতে পারবে। চলেন।
ভাই সর্বপ্রথমে একটা কিনে আসলেন, এটাই সেই আকর্ষণ।
হ্যাঁ, এটাই সেই আকর্ষণীয় গাভী।
আচ্ছা, একদম ভাই জাত হচ্ছে,
আর এটা হলো ইন্ডিয়া পাঞ্জাবের মুন্ডি বলে।
আচ্ছা একদম ইন্ডিয়ার পাঞ্জাবের মুন্ডি জার্সি।
হ্যাঁ অবশ্যই, আমি আমি বললে হবে না, দর্শক দেখতে হবে আসলে কি এ জিনিসটা কি আসলে সঠিক আছে না আমার কথা ভুল আছে।
আচ্ছা, এগুলো অবশ্যই দর্শক ভাইরা যাচাই করবে। সংগ্রহ কোথা থেকে করছেন?
এটা এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসা গাভী,
হ্যাঁ, ইন্ডিয়ার থেকে, বর্ডার এলাকার থেকে না ডিরেক্ট ইন্ডিয়ার থেকেই লিঙ্ক?
না ইন্ডিয়ার থেকে নিয়ে আসা গাভী।
একদম ডিরেক্ট ইন্ডিয়ার থেকে।
হ্যাঁ
দেখি ভাই, মুন্ডি যেহেতু বললেন, সিংহের কোনো অস্তিত্ব টস্তিত্ব তো পাবো না।
দেখেন, এটা দেখলেই বোঝা যাবে। ওই দেখেন একবারে ঝুটিয়ালা মুন্ডি, এটা বানানো মুন্ডি না তো।
ভাই আমরা আসি দর্শক ভাইদের জন্য, ভাই একদম সঠিক জিনিসটা যাচাই করার দরকার আছে।
হ্যাঁ, যাচাই অবশ্যই যাচাই করবে না।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, মাথার দিকে তো মানে বৈশিষ্ট্য যেগুলো থাকে জার্সির একদম বিদ্যমান।
আরে দেখেন ওই গর্ত কি, আর মুখটা কত ছোট, মানে এটা যে হান্ড্রেড জার্সি দেখলেই বোঝা যায়।
আচ্ছা একদম।
আর ওই কানটা কত ছোট, আর কানে পশম কি, সর্বোচ্চ মাথা ছোট।
আচ্ছা সর্বোচ্চ মাথা ছোট, একদম জার্সি গাভীর যে বৈশিষ্ট্য থাকে ভাই সবগুলাই বিদ্যমান।
হ্যাঁ হ্যাঁ, বিদ্যমান।
আচ্ছা ভাই, সঙ্গে যে বাচ্চাটা হয়েছে বাচ্চাটা কি জাতের পাইছে?
এটা ষাঁড় বাচ্চা, ব্ল্যাক জার্সি ষাঁড় হয়েছে।
ব্ল্যাক জার্সি ষাঁড় বাচ্চা, অনেক হিষ্টপুষ্ট হয়েছে বাচ্চা ভাই।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, হৃষ্টপুষ্ট বাচ্চা।
এই বাচ্চাগুলা দিয়ে দর্শক ভাইরা কি কি কাজে লাগাতে পারবে?
এটা যে সে কাজেই লাগানো যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, একদম জার্সি বীজ দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো অবশ্যই।
আচ্ছা ভাই, এই বাচ্চাটার বয়স
এ বাচ্চাটার বয়স আজ হলো তিন দিন।
তিন দিন।
হুম, তিন দিন।
আচ্ছা, গাভীটার তো ভাই উলানতলা মোটামুটি আসছে, মানে ভালোই
ওই দেখেন বান, আর ওই দেখেন রকটা কি দেখেন, রক আসলে দুধ যা আসবে না, ওই দেখেন রকটা কত মোটা, আর বান চারটা দেখেন, চার, হ্যাঁ, দহন করার মতন চারটা চার জায়গায়।
একদম। আচ্ছা, একদম দহন করার মতো বাট। আচ্ছা, একদম ভাই যে বৈশিষ্ট্যগুলো থাকে দুধের গাভীর সেগুলো আছে। এখন কিরকম টানতেছেন?
এটা আমি এখনই এর দুধ ষোলোটা সতেরোটা দুধ পাচ্ছি পাচ্ছি।
ষোলো সতেরোটা পাচ্ছেন। আচ্ছা, কিরকম থাকতে পারে ভাই একদম গ্যারান্টি?
এগুলো গ্যারান্টি আমি পঁচিশ লিটারের দুধের গ্যারান্টি দেব, পঁচিশ লিটারে দেব।
একদম জেনুইন পঁচিশ। আচ্ছা, এই গাভীটা যেহেতু আপনার আকর্ষণ স্পেশাল বলতেছেন, এই গাভীটা যদি দুধ না মেলে সেক্ষেত্রে কি
এই গাভীটার দুধ না মিললে সাথে সাথে রিটার্ন। এই গাভীটা অবশ্যই দুধ মিলতে হবে, হ্যাঁ, নগদে ফেরত নেব।
একদম নগদে ফেরত নেবেন? আচ্ছা ভাই, গাভী দেখলাম মাশাআল্লাহ, দাম কত টাকা রাখছেন?
আসলে কোনো গাভী তো আমি হাইটে রাখি না,
আর ভাই এরকম ভাই পাঞ্জাবের মুন্ডি এগুলা হইলে ভাই গরিব মানুষ কিন্তু কিনতেও পারে না, এটা কি হাইডে রাখতে চাচ্ছেন?
না আসলে অত হাইটে রাখতে চাচ্ছে এই কারণে, আসলে এসব জিনিস তো পাওয়া যায় না, আমি দাম দিয়েই কিনছি এখন, সেই জন্যই হাইটে রাখা।
আচ্ছা, মানে এগুলা সচরাচর মিলেও না এর জন্য আর কি
আসলে না, আমার লাইফে এটাই প্রথম এই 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 কোয়ালিটি বেচছি, আরও পা জার্সি মুন্ডি বেচছি, কিন্তু এ গ্রে ওগুলো আমাদের বাংলাদেশের ছিল, আর এই এইরকম এ গ্রেডের মুন্ডি আমি বিক্রি করিনি।
না। আর ভাই আচ্ছা, একদম এ গ্রেডের পাঞ্জাবের হান্ড্রেড হান্ড্রেড মুন্ডি এগুলা সচরাচর মিলেও না ভাই, এর জন্য মানে দামটা আর কি বলতেই চাচ্ছেন না।
হ্যাঁ, হান্ড্রেড না বলতে চাচ্ছি না, আসলে আমি তো দাম দিয়ে কিনছি, বুঝছেন।
আচ্ছা, একজনের কাছে এক দাম আর একজনের কাছে আর এক দাম, এরকম যেন কোনো কমপ্লেন না আসে।
না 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 না, অবশ্যই কমপ্লিট, আমি যেটা বিক্রি করব সেইটাই বলে দেবো, সমস্যা নেই
আচ্ছা, একদম ভাই যেটা বিক্রি করবেন সবার কাছে একরকম দাম বলার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
চলে।
শখ ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা কিনে আসলেন, মোটামুটি সবই আকর্ষণ।
হ্যাঁ ইনশাল্লাহ, আজকের গরু কয়েকটাই, ছয়টা গরু আছে, ছয়টাই আকর্ষণীয় গরু।
আচ্ছা, এটা একদম ভাই কফি কালার, মানে এটা কি জাতের?
এটাও জার্সি, হান্ড্রেড জার্সি, কালারে খালি কম বেশ হয়েছে, এটাই যদি কালারে বিস্কুট কালারে হইতো এ তিরিশ হাজার টাকা বেশি লাগতো।
এটাও হান্ড্রেড জার্সি। আচ্ছা, উলানতলা তো মাশাল্লাহ ভাই অনেক বড় সড়ো নামছে,
অনেক অনেক বড় সড় এই গাভীটা যে নিবে আমি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই, একদম পঁচিশ লিটার।
একদম পঁচিশ লিটার। আর ভাই এই এইগুলা দেখলেই বুঝবে যে আসলে পঁচিশ লিটার দুধের গাভীর তলা কত বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছয় দাঁত হয়ে গেছে ভাই।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত হয়ে গেছে।
হুম,
এবার কি সেকেন্ড রাউন্ড বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, এই যে একদম ফুল পড়ার প্রসেসিং চলতেছে, মনে হয় ফুলও এখনো পড়ে নাই।
হ্যাঁ, ফুলও এখনো পরে নাই।
আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা হয়েছে বাচ্চাটা কি জাতের হয়েছে?
এটা মার মতোই জার্সি হান্ড্রেড মেয়ে বাচ্চা।
মায়ের মতোই হান্ড্রেড জার্সি, একদম মেয়ে বাচ্চা, বকনা গাভী।
হ্যাঁ হ্যাঁ, বকনা গাভী।
আচ্ছা, কতক্ষণ আগে বাচ্চা দিছে ভাই?
এ বাচ্চা দিছে ও ঘন্টা খানেক হলো বাচ্চা দিছে।
আচ্ছা, এই ফুলটা ভাই কতক্ষণের মধ্যে পড়ে যায়?
একটা ফুল পড়তে ছয় ঘন্টা সাত ঘন্টা সময় লাগে।
আচ্ছা, এক এবার এ পর্যন্ত কি এক একবারও টানা হয়েছে গেছে দুধ?
হ্যাঁ, একবার টাইনে বাছুরকে খাওয়াই দিছি, আবার একটু পর টানবো আর ফুলটা পড়লে দুধ ক্লিয়ার করে দেবো।
আচ্ছা, একদম কাঁচা বাচ্চা, বিগুলানের গাভী, একদম দেখলেই দর্শক ভাইরা বুঝতে পারবে। আর গাভীটা অনেক বড় সড়ো জার্সি গাভী তো ভাই সচরাচর এর থেকে বড় বডি হয় না।
হ্যাঁ, না না না, এর থেকে বড় বডি হয় না।
আচ্ছা, মানে ফিজিয়ান গাভীগুলা যেরকম অনেক বড় সড়ো হয়, শাহিওয়ালগুলা অনেক বড় সড়ো হয়, সেরকম কিন্তু হয় না ভাই জার্সি গাভী।
না না, জার্সি অত বড় হয় না, এইটাই বিগ জার্সি বলে থাকি আমরা।
ভাই এখন তো কাঁচা বাচ্চা, সম্পূর্ণ দুধ দেখার অপশন নাই। সম্পূর্ণ দুধ আসলে কত লিটারের গ্যারান্টি থাকবে?
এ গাভীটা পঁচিশ প্লাস হবে। আমি যে নিবে, আমি ইনশাল্লাহ এই গাভীটা আমি চব্বিশ লিটারের গ্যারান্টি দেব, গ্যারান্টি থাকবে।
একদম জেনুইন চব্বিশ গ্যারান্টি। আচ্ছা, যদি দুধ না মেলে ভাই সেক্ষেত্রে কি হবে?
সব রিটার্ন, গাড়ি ভাড়া, এই খরচ, যত খরচ হবে সব আমার।
আচ্ছা, একদম বুকে বল আছে নাকি?
অবশ্যই এ বুকে বল আছে। যখন এসব গাভী আমি এই গাভীটা প্রেগনেন্ট কিনা, তখনই ষোলো সতেরো লিটার দুধ পাইছি চার মাসের।
জি জি, মানে আপনার এইখানে অলরেডি ষোলো সতেরো দহনও করছেন।
হ্যাঁ, দহন করা হয়েছে।
আচ্ছা, এর জন্য একদম শতভাগ গ্যারান্টি আর কি।
হ্যাঁ, গ্যারান্টি।
আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
পঁচপান্ন হাজার টাকা।
আলোচনা কি করতে পারবে?
সামান্য একটু আলোচনা করা যাবে।
আচ্ছা, আর অরিজিনাল ভাই দুধের পঁচিশ লিটার দুধের গাভী কিনতে হলে এরকমই টাকা গুনতে হবে।
হ্যাঁ, দু গাভী, দুধের গাভী কিনতে গেলে এরকমই কিনতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন মুখের দুধে না কিনে সরজমিনে এসে নিজের মতো যাচাই করে দুধ কিনতে হলে এরকমই টাকা লাগবে।
হ্যাঁ, যেখানেই দুধ কিনতে হবে এরকমই টাকা লাগে।
আচ্ছা,
এরপরে আর একটা ব্ল্যাক জার্সি আছে, এইরকমই হবে।
কোয়ালিটি কি একই রকমই হবে?
হ্যাঁ, ওর থেকে একটু বড় হবে।
ওর থেকেও বড় হবে?
হ্যাঁ, বড় হবে।
আচ্ছা, চলেন ওইটা আস্তে আস্তে দেখায়। ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, প্রায় একই রকমই কালার, কিন্তু বডিতে ওটার থেকে একটু লম্বায় বেশি বড় হবে মনে হয়।
হ্যাঁ, ওটার থেকে বড়।
আচ্ছা, লম্বায় অনেক বড়। এটা ভাই কি জাতের?
এটাও জার্সি।
এটাও জার্সি।
হ্যাঁ, এটাও জার্সি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আট দাঁত হয়ে গেছে।
একদম আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, আট দাঁত হয়ে গেছে।
আচ্ছা, পাবনাতে নাকি আট দাঁতের গাভী পাওয়াই যায় না, আপনার এখানে আসলে ভাই মানে পাওয়া যায় আর কি।
না, পাওয়া যাবে, দাঁতে তো আর লোকাচুরি করার ইয়া নাই।
কারণ ভিডিওতে একরকম বললেন, আপনাকে ফোন দিলে সেক্ষেত্রে কিন্তু ভাই গাভীও বিক্রি হবে না, মুখ লুকানোর জায়গাও পাবেন না।
হ্যাঁ, এটাই।
আচ্ছা, আট দাঁতে এবার কি সেকেন্ড রাউন্ড?
হ্যাঁ, না, এটা তৃতীয় নাম্বার বাচ্চা।
আচ্ছা, এটা ভাই আপনার খামারে কতদিন যাবত আছে?
এটাও আমি প্রেগনেন্ট কিনছিলাম।
প্রেগনেন্ট কিনছিলেন?
হুম, হ্যাঁ দুধ ছিল।
আচ্ছা, তখন কি দুধ ছিল বাটে? আচ্ছা, এখন যে বাচ্চাটা হয়েছে সাথে, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটাও হান্ড্রেড মেয়ে বাচ্চা হয়েছে।
হান্ড্রেড মেয়ে বাচ্চা।
হুম, জাত জার্সি হয়েছে।
জাত জাত কি? জার্সি হয়েছে।
হুম, এটার বয়স আজ পাঁচ দিন।
কতদিন বয়স এটার? পাঁচ দিনের মতো বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এখন কেমন দুধ টানতেছেন?
এটা এখন যে আসবে আঠারো লিটার দুধ বুঝে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, এখন পাঁচ দিনের বাচ্চা একদম সকাল বিকাল আঠারো লিটার গ্যারান্টি।
আঠারো লিটার পানি।
কত লিটার থাকবে?
এগুলো গ্যারান্টি বিশ প্লাস থাকবে, বিশ গ্যারান্টি দেব।
একদম বিশের গ্যারান্টি।
হুম,
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ এগুলো শান্ত শিষ্ট, জার্সি গরু সবসময় শান্তই হয়ে থাকে।
আর বড় পালানের গাভী, অধিক দুধের গাভীগুলা ভাই বরাবরই আমি যতটুকু দেখছি মানে শান্তশিষ্টই হয়।
হ্যাঁ শান্তই হয়।
আচ্ছা, দুই গাভীতে ভাই গ্যারান্টি কত লিটার থাকবে?
দুই গাভীরটা গ্যারান্টি দেবো আমি পঁয়তাল্লিশ লিটারের গ্যারান্টি থাকবে,
একদম জেনুইন দুই গাভীতে পঁয়তাল্লিশ। আচ্ছা, এইটাতে বলছেন হচ্ছে বিশ।
পঁয়তাল্লিশ লিটার। হ্যাঁ এটা বিশ প্লাস হবে, আমি বিশ ধরে দিছি,
আচ্ছা, কিন্তু গ্যারান্টি থাকবে দুই গাভীতে একদম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আচ্ছা, একদম যাচাই করে নিতে পারবে ভাই। এটা সিঙ্গেলের দাম কত টাকা রাখছেন?
এটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, দুই গাভীতে জোড়ায় দাম আসতেছে হচ্ছে চার লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এইখানে কি একটু ডিসকাউন্ট করে দেওয়া যায় না যদি আমার কোনো দর্শক ভাই জোড়া একসাথে নেয়? পঁয়তাল্লিশ লিটার দুধ একদম বোঝাই দিলেন।
আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো, আর যেখানে যাবে হাফ ভাড়া দিয়ে দেব।
আচ্ছা, যেখানেই যাক।
হ্যাঁ হাফ ভাড়া দিয়ে দেবো তাকে।
আচ্ছা, একদম অনেক ভালো একটা সুযোগ দিচ্ছেন। আর এখন ভাই এই হরতালও চলতেছে, এর মধ্যে পৌঁছানোর একটু ঝামেলায় যদি অংশীদার হওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ভাই একটু সুবিধাই হয়।
না ক্রেতাদের তো অবশ্যই একটু সুবিধা দিতেই হবে, না হলে তো কেউ নিবে না।
আচ্ছা, এই দুইটাও সাইড করে দেন, চলেন পরবর্তীগুলো আস্তে আস্তে দেখাই আমরা। ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, মোটামুটি মাঝারির থেকে অনেক বড় সড়োই বডি, কি জাতের?
চল, তা হান্ড্রেড জার্সি।
এটাও হান্ড্রেড জার্সি।
হ্যাঁ ডা জার্সি।
আচ্ছা, এই যে কানের দিক, মাথার দিক সবকিছু দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ বুঝতে পারবে।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত, এবার সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, উলানতলা তো মোটামুটি ভালোই চলে আসছে, কতদিন সময় নেবে এখনো?
হ্যাঁ এগুলো এগুলো এখনও ইনশাল্লাহ দশ পনেরো দিন সময় নেবে।
আচ্ছা, দেখি শান্তশিষ্ট কেমন, আর উলানতলার জায়গাগুলো আমাদের একটু ভালো করে দেখাই দেন।
একবারে দেখেন শান্তশিষ্ট, আর এই দেখেন জায়গা অনেক জায়গা, এখনো সময় আছে বুঝছেন।
মাশাআল্লাহ, এই জায়গাগুলো তো একদম সম্পূর্ণ ফিল আপ করবে।
হ্যাঁ ফিল আপ করবে।
আর জার্সি গাভি ভাই একটা জিনিস খুব সুন্দর লাগে যে পিছনের দিক থেকে উলান একদম ঠেলে পিছন দিকে বের হয়ে আসে।
হ্যাঁ বের হয়ে আছে।
আচ্ছা, এটার থেকে ভাই কিরকম থাকতে পারে দুধ?
এগুলো বিশ প্লাস থাকবে এগুলো।
বিশ প্লাস থাকবে।
হুম বুঝতে।
আচ্ছা, এটার ভাই দাম কত টাকা রাখছেন সিঙ্গেলে?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর ভাই জিনিস যেরকম দামও ঠিক ওই রকমই।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এগুলো দর্শক ভাইদের বুঝতে হবে, সরজমিনে এসে দেখলে দর্শক ভাইরা আইডিয়া করতে পারবে, ভালো করে বুঝতেও পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, প্রেগনেন্টটাই একদম জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও ভাই লাল কালার কম্বিনেশন, এটা কি জাতের?
এটাও জার্সি।
এটাও জার্সি।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও ছয় দাঁত।
আচ্ছা, এগুলা ভাই মাঝারির থেকে মোটামুটি অনেক বড় বডির গাভী।
হ্যাঁ, বড় বডির গাভী।
আচ্ছা, এবার কি দ্বিতীয় বিয়ান দিবে?
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এগুলো দ্বিতীয় বিয়ান দেবে।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, এটার থেকে ভাই সময় কতদিন নেবে?
এটা ধরেন ঝোল চলে আসছে, এগুলো ধরেন বিশ দিন পনেরো দিন সময় নেবে।
এখনো বিশ পনেরো দিনের মতো, একদম সঠিকটা বলা যায় না, এরকম কম বেশি হয়।
হ্যাঁ, সময় আসলে কেউ আসলে গাভী গরু একটু লেট হলেই ভালো, তাহলে যেখানে যাবে ফিট হয়ে বাচ্চা দিবে, ওইটাই হলো বেটার, সেটেল হয়ে বাচ্চা।
আচ্ছা, মানে আচ্ছা একদম সেটেল হয়ে বাচ্চা দিবে। আচ্ছা ভাই, এটার থেকে কিরকম থাকতে পারে এই বিয়ানে দুধ?
এগুলো দুধ আমাদের আশা করতেছি আঠারো লিটারের দুধের গ্যারান্টি থাকবে এইসব গাভীতে।
একদম আঠারো লিটারের গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকে সবগুলো এগুলোর মধ্যে বিদ্যমান।
আমি আজকে যে কয়টা গাভী দেখলাম সব হান্ড্রেড জার্সি, একটার খালি একটু পার্সেন্ট, ছয় নাম্বার জার্সিটার একটু পার্সেন্ট কম আছে।
আচ্ছা, বাদ বাকি এগুলো একদম হান্ড্রেড হান্ড্রেড।
Hundred hundred.
আচ্ছা, এটার দাম কত টাকা রাখছেন সিঙ্গেলে?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজারে একদম আঠারো লিটারের গ্যারান্টি থাকলো প্রেগনেন্টেই।
হ্যাঁ, ইনশাল্লাহ, অবশ্যই এ বেশি হওয়ার কথা, কিন্তু আমি সবসময় একটু হ্যাঁ
আচ্ছা, সততার সাথে ব্যবসা করতে হলে এভাবে কমই বলে দিতে হবে, একটু আলোচনা করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই। ভাই ছয় নাম্বার সিরিয়াল দেখাইতে চাইছিলেন আজকে ছয়টা গাবি, এটাই কি লাস্ট সিরিয়াল?
হ্যাঁ, এটাই লাস্ট।
আচ্ছা, একদম সর্বশেষ গাবি, শেষ ভালো যার সব ভালো তার।
হ্যাঁ,
আচ্ছা, একদম ভাই লাল বিস্কুট কালার আর কালো কালারের কমিউনিকেশন, জাত কি?
জার্সি।
একদম জার্সি হান্ড্রেড।
হ্যাঁ, হান্ড্রেড জার্সি।
আচ্ছা, এগুলো তো একদম বাঘাবাড়ির হান্ড্রেড জার্সি।
হ্যাঁ, বাঘাবাড়ির হান্ড্রেড জার্সি।
আচ্ছা ভাই, দাঁত বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, এ এটা ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, কতদিন সময় আছে এখনো?
এটা এখনো পঁচিশ দিনের মতন সময় আছে।
আচ্ছা, এরকম গাভী তো আপনার খামারে আরো বেশ কিছু আছে, বিশ দিন পঁচিশ দিন এক মাস দুই মাস করে সময়।
আবার চা চা দেখা যাচ্ছে চার মাস তিন মাসের সময় আছে, ও গাভীও আছে।
আচ্ছা, এরকম গাভীও আছে। এই অবস্থায় কিনলে তো ভাই একটু সাশ্রয়ে পায় মনে হয়।
অবশ্যই গাভী গরু যত উলান না দেখে কিনবে, যারা জাত চেনে তারা অবশ্যই লাভবান হবে।
আচ্ছা, এই গাভীগুলো নিয়ে যায় রেডি করায় বিক্রি করলে সেক্ষেত্রেও একটা প্রফিট বের করা সম্ভব।
অনেক প্রফিট, অনেক প্রফিট। আমি তো হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, এটা তো দ্বিতীয় বিয়ান। আচ্ছা, এটা ভাই প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন আপনি কেমন ছিল?
না, এটা জানি না আমি।
আচ্ছা, কিরকম হইতে পারে আপনাদের আইডিয়া? আপনারা তো অনেক অভিজ্ঞ।
এগুলো তাও ষোলো সতেরো লিটার দুধ থাকবে আমার একটা আইডিয়া।
আচ্ছা, ষোলো সতেরো লিটারের মতো থাকবে। দেখি উলান তোলার জায়গা কেমন।
এই যে উলানতলার জায়গা অনেক আছে, দেখেন উলানতলা এই না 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 রস নামবে না।
এখনো মানে কিছুই হয় নাই, রস টস কিছুই নামা শুরু হয় নাই। যখন ঝোল টুল রস টস চলে আসবে তখন বোঝা যাবে।
হ্যাঁ, বোঝা যাবে।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখছেন সিঙ্গেলে?
এটার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এই অবস্থায় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, একটু আলোচনার সুযোগ পাবে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ পাবে।
আচ্ছা, দেখালেন মোটা আমাদের ছয়টা, মোটামুটি ছয়টাই ছিল জার্সি এবং আকর্ষণের মতোই ছিল।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম zero one seven one seven four one two five five nine.
Imo WhatsApp সব খোলা আছে,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
যে কোনো সময় দর্শক ভাইরা আসলে আপনাকে পাবে।
হ্যাঁ অবশ্যই পাবে।
আচ্ছা, পরিশেষে দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আসলে দর্শকদের কি বলবো, ভালো জিনিসের দাম সব সময় থাকে, আর যারা গরু কিনবে খামারে এসে গরু কিনা সবচেয়ে বেটার।
আর সঠিকভাবে জাত নির্বাচন করে তারপরে গাভী কিনবে।
হ্যাঁ, খামারে অনেক গরু থাকে, দেখে শুনে নিবে, দোয়ায় নিবে, বাচ্চাটা কিরম আছে সব কিছু দেখে নিলে কোনো টেনশন হয় না, আমারও টেনশন তারও টেনশন হবে না।
আচ্ছা, নিজের জিনিস একদম নিজের মতো করে, জি, নিজের জিনিস নিজের মতো করে একদম যাচাই করে কিনবে।
হ্যাঁ, দেখা যায় অনেক ভাই আছে কেনে কিনে আসে না, এটা হলো যাদের সাথে মিল আছে তারা,
আচ্ছা, একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে সেই জায়গার থেকে এমনটা হয়।
হ্যাঁ এমনটা হয়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই গাভীগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।